দেশে সৎ কাজে যদি আদেশ থাকতো আর অন্যায় কাজে যদি নিষেধ থাকতো, তাহলে এরকমের অপরাধ কেউ করতে পারতো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অন্যায় দেখবে তাহলে সর্বপ্রথম হাত দিয়ে বাধা দিবে। এরপর তাতে যদি তোমরা অসমর্থ হও, তাহলে তোমরা অসমর্থ হলে তারপর তোমরা মুখ দিয়ে বাধা দিবে, মুখ দিয়ে নিষেধ করবে, বারণ করবে। কিন্তু দেখা যায় আমরা অনেকে আছি মুখ দিয়েও বলি না, চুপ করে চলে যায়। তাও যদি তোমরা না পারো তাহলে তোমরা মনে মনে ঘৃণা করবে। আর এটা হচ্ছে দুর্বল ইমানের কাজ, এটা হচ্ছে সর্বনিম্ন দুর্বল ইমানের কাজ। শরঈ বিধানের একটা উদাহরণ হচ্ছে এরকমের, আপনি যদি অন্যায় থেকে কাউকে না ফিরান তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরঈ আহকাম, আরকান আহকামের বিধান হচ্ছে এরকমের। একটা নৌকা মনে করেন বা একটা জাহাজ বা একটা লঞ্চ চলতে আছে, কোথাও যাইতে আছে, মনে করেন ওই নৌকা দোতলা নৌকা, উপরতলায় একদল, নিচতলায় একদল মানুষ, আর খাদ্য পানি যাবতীয় যা কিছু সব উপরতলায়। নিচতলার লোকেরা উপরতলায় যাওয়া আসার কারণে, খাদ্য পানি আনতে যাওয়া আসার কারণে উপরতলার মানুষ বিরক্ত হয়ে গেছে যে এত ঝামেলা করো কেন। ওই লোকটা রাগ করে হাতে একটা কুঠার নিয়ে বলতে আছে, উপরে আর পানি আনতে যাব না, নৌকা ফেরে তারপরে পানি বের করে পান করো। এখন বলেন তো, ও যদি নৌকা ফারে উড়াল দিয়া, তাহলে ও একা মরবে না উপরতলার লোক মরবে? ও একা মরবে না উপরতলার লোক মরবে, নিচতলার লোক মারা যাবে, ও নিজেও মারা যাবে। এই জন্যই তো বলতে আসি যে জমিনে যদি সৎ কাজের আদেশ থাকে তাহলে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা স্তরে অন্যায় দূর হবে। আর শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে যত রাষ্ট্র।